হাই সৃজা, তুমি কান ফুটিয়েছো? হাই তৃষা, তুমি কান ফুটিয়েছো? তো চলো এবার তোমার নাম কি? মিষ্টু। হাই মিষ্টু, তুমি কান ফোটাবে? তো চলো আমরা মিষ্টুর কান ফোটাবো এখন। তোমরা ফুল ভিডিওটা দেখো, ফুল টিউটোরিয়াল দেখো। আমরা টোটালি পেনলেস সিস্টেমে করি, কি করে এত ছোট একটা বাচ্চার কান আমরা ফোটাবো সেটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা ফার্স্টে একটা জেল ইউজ করে নিচ্ছি, খুব সুন্দর করে জেলটা ইউজ করে নেব। জেল ইউজ করে স্কিনটা একদম সফট করে নেব। সফট করে নেওয়ার পরেই কিন্তু আমরা কানটা ফোটাবো। তার আগে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে পয়েন্ট করে নেব।
আমার যা হয়েছিল সে আমি জানি বাবা বাবা কি বড় বড় হয়ে গেছে।
হ্যালো সৃজা, কি নাম জানো শোনা তোমার? মিষ্টু। তুমি কান ফোটাবে সোনা? আমরা কান ফুটিয়ে দেবো মিষ্টুর।
এই মা না, ওইদিকে যাও, ওই ওই ওইদিকে যাও।
এইদিকে ঘোরো মিষ্টু, এদিকে ঘোরো। তিনটেকে দাঁড় করিয়ে একসাথে ছবি নিতে হবে। সৃজা, দেখেছো মিষ্টুর কি সাহস? দেখি সৃজা, সৃজা বলছি, যা নাম ভুলে গেছি মাথায়। মিষ্টু, মিষ্টু নড়বা না সোনা, চেক করছি, চেক করছি আসো না। চোখটা বন্ধ করো তো দেখি, ঘুমিয়ে পড়ো। ও সোনা রে, আমার সোনা বলো। এই তো, এই তো, ও লক্ষ্মী সোনা আমার, ও সোনা রে, ও সোনা। সৃজা তুমি কথা বলো, সৃজা ওর পাশে বসো।
এই যে দেখো দেখো, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, এই দেখো কানে পড়েছো।
সৃজা তুমি ওর পাশে বসো, বসো। বুনু, বুনুকে জড়িয়ে ধরো, বুনুকে জড়িয়ে ধরো। বলো বুনু কাঁদে না।
আর কান্না করতে হবে না।
মানে নড়বি না তাহলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, উল্টো পাল্টা হয়ে যাবে। নড়বা না মিষ্টু, নষ্টু, মিষ্টু। নাও, নিয়ে নাও।
খুশি নিয়ে আসো, খুশি দেওয়ার পরে
ও সোনা, দাঁড়া দাঁড়া, ওর মুখটা ধরো না, কষ্ট লাগে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
ওটা ছেড়ে দাও না। হাত দিবা না কানে, হ্যাঁ?
বাবা বেঁচে গেছে।
তাহলে কিন্তু আবার ফুটাতে হবে, হাত দিবা না কানে।
তুমি ধরে তুই ওকে ছেড়ে দাও।
এই তো শোনা।
ও সোনা মা, আমার লক্ষ্মী, দেখি আমি আমরা দুজনে মিলে টাটা করবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
ও মা, ও সোনা কাঁদে না, কাঁদে না, ও সোনা,
কি হয়েছে? কি সুন্দর কানের পরে।
ও সোনা কাঁদে না, ও সোনা কাঁদে না।
রুমালটা।